চলেছে। সত্যি কথা বলতে তার কঠোর পরিশ্রম, কাজের প্রতি তার মন মানসিকতা, কারণ দেখুন একটা জায়গা থেকে তো সহজে সাকসেস পাওয়া যায় না, লেগে থাকতে হয়। অনেকে কি করে 2 দিন 4 দিন 5 দিন কন্টিনিউ করে, তারপরে কোনো কারণে মার্কেটে কোনো কিছু গিয়ে ফেস করে, দেন কুইট করে যায়। যেটা সাকসেস বলে না, আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। তো ঠিক সেরকমই একজন পাওয়ারফুল ইনসান, যাকে আমি একদম কাছ থেকে দেখেছি এবং একদম কাছ থেকে চিনি, যে কিনা সব বাধা বিপত্তিকে উপেক্ষা করে আজকে একটা ভালো জায়গায় পৌঁছিয়েছে। বলা যায় আমাদের কোম্পানির বর্তমান ডায়মন্ড এক্সিকিউটিভ। বুঝতেই পারছেন কার কথা বলছি। তো সময় নষ্ট না করে আমি মঞ্চে ডাকতে চলেছি ELS marketing private লিমিটেডের অন্যতম leader, none other than the king of ELS Marketing Private Limited, Mr. Irfan sir. So please welcome Mr. Irfan sir. একবার জোরে করে দিলে চেয়ে মিস্টার ইরফানের হাত ধরে। তো মঞ্চে আসছে super duper leader Mr Irfan sir, একবার জোরে হাত ধরে সবাই মিলে। Thank you, thank you so much. Sir, request to Irfan, please কিছু সংক্ষিপ্ত বক্তব্য আপনি রাখেন আপনার টিমের জন্য।
Good afternoon everyone. Sound ঠিকঠাক আসছে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে, অর্থাৎ ELS marketing এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন, সব থেকে বড় অনুভূতিটা কি জানেন তো? নিজের সব থেকে বড় অনুভূতি আমার মতে মনে হয় যে নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারলে মনে হয় সব থেকে আমাদের কাছে বড় অনুভূতি। দেখবেন আপনারা যারা এখানে প্রেজেন্ট আছি, আমাদের সবারই কিছু না কিছু স্বপ্ন ছিল, তেমন আমারও ছিল। আলটিমেট যখন আমি জয়েনিং করেছিলাম একটা 18+ যখন আমি HS complete করার পর এখানে জয়েনিং করি, তো তারপরে আস্তে আস্তে কাজটাকে শুরু করি। প্রথমে তো বুঝতে একটা সময় লেগে যায়, মিডিলে কিছু একটা কাজ করতে পারিনি, তারপরে শুরু করতে করতে এখনো পর্যন্ত আমি এই কোম্পানি থেকে 12 লাখ প্লাস ইনকাম করে নিয়েছি এবং এখন মান্থলি ইনকাম আসছে 50 প্লাস। তো thank you জানাই আমার আপলাইন, thank you জানাই আমার আপলাইন এবং আমার গুরু, যাদের কথা না বললেই নয়, তাদের কাছ থেকে আমার সবকিছু শেখা। তাদের বললাম কেন, এখানে দুটো গুরু আছে, দুটো ইন্সপিরেশন আছে আমার, যেমন এদিকে আমাদের এমডি বাবুল স্যার এবং এদিকে মিস্টার ঋদ্ধি স্যার। এনাদের জন্য একটা বিগ ক্লাবিং। যদি এই স্যাররা যদি আমাদেরকে একটু হাতে ধরে সবকিছু না শেখাতো, তাহলে মনে হয় না যে আমি এই পর্যন্ত আসতে পারতাম। এবং সব থেকে বড় সাপোর্ট, বড় প্লাস পয়েন্ট হচ্ছেন আপনারা। আপনারা যদি আমার সঙ্গে সেইভাবে সাপোর্ট না দিতেন এবং যদি সেইভাবে কাজটা আমার সঙ্গে যুক্ত হয়ে না করতেন, তাহলে মনে হয় আমি এখান থেকে কিছু সম্ভব করতে পারতাম না। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তো ছোট্ট একটা গল্প বলি। আমরা তো অনেকে নেগেটিভিটি হয়ে যায়, হয়তো 1 মাস 2 মাস কাজ করার পরে আমরা দেখবেন দু একজন কুইট করে যাচ্ছি। কেন? এটা একটা ধৈর্যের কাজ। যদি আপনার কিছু একটা টাইম যদি একটা দিতে পারি এখানে, যদি আপনার মনে হয় বা 1 বছর কিংবা 6 মাস, আমরা তো বাইরে 20,000 25,000 টাকা কিংবা 15,000 টাকা ইনকাম করার জন্য সকাল হলেই দেখবেন সকাল 7টার সময় অ্যালার্ম দিয়ে রাখতে হচ্ছে, ঘুম থেকে উঠে ট্রেনে বাসে ঝুলে আমাদের অফিসে পৌঁছাতে হচ্ছে। আমার তো মনে হয় সেখানে সারা জীবন মেহনত করার থেকে আমি ELS marketing এর মতো একটা প্ল্যাটফর্মে নর্মালি 1 বছর কিংবা 2 বছর একটা টাইম দিয়ে সারা জীবনটাকে একটা সিকিউর করে নিতে পারবো। সেটা হয়তো আমি বাড়িতে শুয়ে থাকলেও মান্থলি এখন হয়তো 50,000 আসছে, একটা দিন আসবে 5 লাখ টাকাও ইনকাম করতে পারবো এখানে, এটা আশা রাখি। আর যে গল্পটা বলছিলাম, আমি বলবো বলছিলাম, সেই গল্পটা আমরা সবাই পরিচিত, খুব ছোট্টবেলা থেকে আমরা শুনে আসছি গল্পটা। তো আমি বলি গল্পটা, আপনারা একটু শুনুন। যে হচ্ছে একটা বনে একটা কাক থাকতো, তার খুব তৃষ্ণা পেয়েছে, সে জঙ্গলে গিয়েছে শিকার করার জন্য, জঙ্গল থেকে বার হয়েছে শিকার করার জন্য, প্রচন্ড রোদ্দুর, তার খুব তৃষ্ণা পেয়েছে, সে একটু জল খাবে, কিন্তু আশেপাশে চারি সাইড খুঁজে দেখছে সেখানে কোথাও সে জল পাচ্ছে না, জল খুঁজে পাচ্ছে না কোথাও, তো জলাশয় কোথাও পাচ্ছে না। তো দেখতে দেখতে দেখলো একটা কলসি পড়ে আছে, হয়তো সেখানে কোনো বৃষ্টির জল হয়েছিল, সে কলসির মধ্যে আছে একটু বৃষ্টির জল। কিন্তু যখন দেখলো কলসির মধ্যে গিয়ে তার মুখটা যখন এইভাবে দিল, কিন্তু সেই পর্যন্ত আসছে না, তার মানে জলটা সীমিত আছে, অল্প আছে সেখানে জলটা। এবং সে কি করলো, সে তো চাইলে মনে হয় সে হাল ছেড়ে দেবে এরকম একটা বিষয়, যে মনে হচ্ছে আমার দ্বারা হয়তো এখন আর জল খাওয়াটা আমার হবে না, এখন তৃষ্ণাই থাকতে হবে আমাকে, এরকম একটা বিষয় সে ভাবছে। কিন্তু তারপরে হঠাৎ তার মনে হলো যে সাইডে দেখলো কিছু নুড়ি কুড়ি পাথর পড়ে আছে, পাথরের টুকরো কিছু পড়ে আছে সেখানে। তো সে বুদ্ধি খাটিয়ে কি করলো, সেই পাথরের টুকরোটাকে নিয়ে নিয়ে একটা একটা করে নিয়ে কলসিতে ফেলছে, একটা একটা করে নিয়ে নিয়ে কলসিতে ফেলছে। কিছুটা ফেলার পরে দেখলো যে জলটা একটু উপরে উঠলো, তারপরে আবার একটুখানি গিয়ে পুরোটাই ফেলে দিল, ফেলে দেখলো জলটা পুরো উপরে চলে আসলো। এবার এটা থেকে আমরা কি বুঝছি, এবং সেই পাখিটা এবং সেই কাকটা সে তৃষ্ণাটাকে মিটিয়ে নিল, সেখান থেকে জলটা সে খেতে পেরলো। তো এখান থেকে আমরা কি বুঝছি আর কি শিখলাম, যে আমরা দেখছি ফার্স্ট যুক্ত হওয়ার পরে কিছুদিন কাজ করার পরে আমাদের মধ্যে নেগেটিভিটি আসছে, আমরা কাজটাকে ঠিকভাবে করতে পারছি না, ঠিকভাবে প্রেজেন্ট করতে পারছি না। তো সেখানে কাকটা যদি মনে করতো যে আমি হয়তো আর জল খেতে পারবো না, আমার হয়তো তৃষ্ণাই কাটাতে হবে সারাটা ক্ষণ কিংবা এই আজকের দিনটা, এরকম যদি সে মনে করতো তাহলে কিন্তু সে জল খেতে পারতো না। তো আমাদেরও সেম, যদি আমরা এই যে নেগেটিভিটি যেটা আসছে আমাদের কাছে সেটাকে যদি উপেক্ষা না করে আমরা যদি অটোমেটিক একটা কাজ করি, কিছু হলেও, ও তো একসঙ্গে অতটা কিন্তু জল তুলতে পারিনি, অল্প অল্প করে ছোট্ট ছোট্ট একটা করে পাথর তাতে ফেলছে, আমরাও যদি ওই ছোট্ট ছোট্ট করে ফেলি। এই যে জলের বোতলটা দেখছেন, আমি এটা অটোমেটিক বলে থাকি আপনাদের বলার সুবিধার্থে, এটা ধরুন খালি, এটাতে যদি আপনি একদিনে আপনার পক্ষে ভর্তি করা সম্ভব হচ্ছে না, সে যে কোনো প্রকারই বলুন। তো আপনি যদি এতে পার ডে 1 ফোঁটা কিংবা 2 ফোঁটা কিংবা 10 ফোঁটা করে জল ফেলতে থাকেন, দেখবেন একদিন এই বোতলটা ফুলফিল হয়ে গেছে। তো আমাদের কিন্তু এটা ভাবতে হচ্ছে না যে আমরা পার ডে কাজ করব, কিন্তু পার ডে কাজ করব, অল্প অল্প করব। হয়তো সম্ভব হচ্ছে না এক মাসের মধ্যে আমি র্যাঙ্কটা অ্যাচিভ করবো, র্যাঙ্ক করতে পারবো, অল্প অল্প করে করবো। এটা লং টাইম একটা business, long time reason vision clear করতে হবে। 2-1 মাসের এখানে বিজনেস নয়, আমি বলছিলাম, বারবারই বলছি, একটা বছর যদি টাইম দিতে পারি আমরা বাড়িতে শুয়ে বসেও একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবো এখান থেকে। আর এবং আমরা এবার কাজটা করব কিভাবে, দেখবেন আমরা অনেকে যুক্ত আছি, দেখবেন সব থেকে বেশি আমার তো মনে হয় আমরা যে যুক্ত আছি সবার কাছে ইমোশনটাই কিন্তু আমাদের বড়, ইমোশনটাই কিন্তু আমাদের কাছে সব কিছু। দেখবেন একটা ব্র্যান্ডেড ফোন কিন্তু মার্কেটে অনেক আছে, যদি আমাদের কাছে একটা অ্যাপেল থাকে আমাদের কি মনে হয় একটা শো আপ, বিশাল একটা বড় ব্যাপার, ইমোশন একটা কাজ করে যে আমি হাতে অ্যাপেল নিয়ে ঘুরছি, 10টা মানুষ আমাকে দেখছে, একটা ইমোশন। তো এবং আরও একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবেন রেস্টুরেন্ট, আমরা রাস্তার সাইডে দেখবেন অনেক কিন্তু রেস্টুরেন্ট থাকে, ছোট ছোট একটা ফাস্টফুডের দোকান থাকে, কিন্তু আমরা বড় বড় রেস্টুরেন্টে কেন যাই? সেখানে কিছু আমাদের ওই খাবারের সঙ্গে কিন্তু কিছু ইমোশান দেয়, তাদের অ্যাম্বিয়েন্স, তাদের পরিবেশ, তাদের সব কিছু একটা আলাদা রকম। তো এখানেও সেম, আমরা যে সমস্ত প্রসপেক্টকে বিজনেস প্ল্যান দিচ্ছি তাদেরকে একটা ইমোশান তৈরি করতে হবে তাদের মধ্যে। যদি আমরা সেই ইমোশানটাকে তৈরি করতে পারি তবেই কিন্তু সে আমার সঙ্গে যুক্ত হবে, আদারওয়াইজ কোনো যুক্ত হবে না। অ্যাপেলের ফোনে দেখবেন তেমন এত ফিচার্স নেই যে অন্য অন্য যে সমস্ত ব্র্যান্ড আছে তার মধ্যে কিন্তু অনেক ফিচার্স আছে, কিন্তু ওর মধ্যে নেই, কিন্তু তাও ওটা আমরা নিচ্ছি কারণ ওর সঙ্গে আমাদের ইমোশান জড়িয়ে আছে। এবং আরও একটা বিষয় যেটা বলি, যে আমরা যুক্ত হচ্ছি, হওয়ার পরে তাকে কিন্তু আমরা আজকে ধরুন আমি 20,000 কিংবা 30,000 টাকা একটা ইনকাম করছি, আপনি এখানে আজকেই এসে বলছেন 30,000 টাকা ইনকাম করতে আমার সময় লেগেছে মোটামুটি 30-40 বছর, আপনি এখন এখানে এসেই বলছেন আপনি কাল থেকে এখানে 5 লাখ 5,000 টাকা ইনকাম করবেন, সে কিন্তু আপনাকে দেখে হাসবে, বলবে কি বলে, এটা কোনোদিন সম্ভব? কোনোদিন কিন্তু সম্ভব না, এটা আপনারাও জানবেন এটা। তো সেখানে কি বলতে হবে আমাদেরকে, তাদের ভবিষ্যৎটাকে দেখাতে হবে। দেখবেন আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎটাকে নিয়ে খুবই বেশি সিরিয়াস। আজকে আমরা এখানে এসেছি ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্য এসেছি, ELS marketing এ যুক্ত হয়েছি। আমাদের ভবিষ্যৎটা কিন্তু আমাদের কাছে খুব বড় এবং তার কাছেও তার ভবিষ্যৎটা খুব বড়। আমাদেরকে দেখাতে হবে যে আপনি ভবিষ্যতে এখান থেকে কি করতে পারবেন। আজকে আপনি এখানে 5 বছর যুক্ত করে 40,000 টাকা ইনকামের একটা জায়গায় আসলেন কিংবা 30,000 টাকা ইনকামের একটা জায়গায় আসলেন এখানে। তো তার পরবর্তীতে যখন আপনি এখানে এই দুটো বছর টাইম দিচ্ছেন, দেখবেন অটোমেটিক আপনার ভবিষ্যৎটা সিকিওর হয়ে যাচ্ছে এবং অটোমেটিক বাড়িতে শুয়ে বসে আপনি ইনকাম করতে পারবেন।
আর বিজনেস কেন মানুষ করে? দেখুন, বিজনেস করার কিছু রিজন আছে, যেমন আমাদের নেক্সট জেনারেশন, যদি আমরা বিজনেসের সঙ্গে যুক্ত থাকি তাকে একটা কিন্তু আমরা বিজনেস গিফট করে দিয়ে যেতে পারবো। যেমন এই ELS marketing একটা বিজনেস কনসেপ্ট, বিশাল হিউজ পরিমাণে একটা প্ল্যাটফর্ম, হিউজ কনসেপ্ট। তো এটা যদি আমরা যুক্ত থাকি, আমরা কিন্তু আমাদের নেক্সট জেনারেশন কিন্তু তাকে জিরো থেকে শুরু করতে হচ্ছে না, সে এসেই কিন্তু আমাদের যে আইডি 5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, সে কিন্তু সেখানে এসে প্রেজেন্ট করে সেখান থেকে ইনকামটা ক্যারি করে নিতে পারবে। তো বিজনেস করার এটাই হচ্ছে বেস্ট একটা আমার মনে হয় এখানে। তো এখনো অনেক কিছু অ্যাচিভমেন্ট আছে, অনেক কিছু বাকি আছে। তো সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। আরও একটা বিষয় বলি, আপনারা হয়তো এখানে ভাবছেন যে আমরা হয়তো সবাই তো অ্যাচিভ পাচ্ছে কম বেশি, অনেকেই দার্জিলিং ট্যুর পেলো, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং আপনারা যাচ্ছেন, চেষ্টা করবেন নেক্সট টাইম যেন আপনাদের টিমকে সঙ্গে নিয়ে যেতে পারেন। একা গিয়ে কোনো ইনকাম, কোনো একটা ফিলিংস থাকবে না। যদি আমার সঙ্গে আমি পুরো টিমটাকে নিয়ে যেতে পারি, একটা এনজয় আরো বেশি একটা ভালো লাগবে সেখানে গিয়ে। আর এখানে যারা হাততালি দিচ্ছেন বসে বসে বলছেন যে স্যাররা আসছে, এখানে বক্তব্য রাখছে, অনেকে অ্যাচিভমেন্ট পাচ্ছে, কিন্তু আমরা তো বসে হয়তো হাততালি দিচ্ছি, কিন্তু না, এটা কোনোদিনই ভাববেন না। আজকে আমাদের জন্য আপনারা দিচ্ছেন, একদিন আপনাদের জন্য ওখানে কেউ বসে থাকবে, তারা দেবে, এটা কিন্তু কোনোদিনই ভাববেন না এবং ভাবার কোনো প্রয়োজন নেই এখানে। এবং আজকে কিন্তু আমরা এখানে একটা আয়না কিন্তু দাঁড়িয়ে আছি, আয়নায় কিন্তু আপনারা আপনাদেরকে নিজেকে দেখছেন। তো আমরা কিন্তু কোনো রকম কেউ হাততালি দিচ্ছে তেমন কিছু দেখতে আসিনি, আমরা এসেছি নিজেদের আয়নায় নিজেকে দেখতে, যেন আগামী যে নেক্সট প্রোগ্রাম হবে সেখানে যেন আমরা এখানে আসতে পারি। তো এই একটা জোশ রেখে কাজ করুন। আর একটা ছোট্ট শায়রি বলি, যেটা পোসেন স্যার বলেন, अगर सपनों में है जान तो दोस्तों कुछ करके दिखा दो, मजाक बनाया जिस लोगों ने दोस्तों कुछ बांध के दिखा दो। তো স্বপ্ন মে যদি জান থাকে, স্বপ্ন যদি জান থাকে, এবং যারা মজাক করে আমাদেরকে নিয়ে যে কিছু হয় না, কিছু করতে পারবে না, তো তাদেরকে একটু দেখিয়ে দেওয়ার এ এসেছে, সবাইকে একটু দেখিয়ে দিতে হবে। তো success is the best revenge. আমরা যার কাছে প্রবলেম হচ্ছে, কার কাছে কোনো প্রসপেক্টিভ প্ল্যান দিতে যাচ্ছি, সেখানে গিয়ে কিন্তু অনেকেই বলে যে স্যার আমি কাজটা করব না। তো তাদেরকে কিন্তু মুখে জবাব না দেওয়ার থেকে কিন্তু হাতে আমরা জবাব অনেকে অনেক রকম ভাবে দিয়ে থাকি। তো সাকসেসের মাধ্যমে দিলে সে কিন্তু আরো বেশি পাবে সেখান থেকে, মুখে বলা লাগবে না। যখন আপনি সাকসেস হবেন, একটা চার চাকা গাড়ি নিয়ে ঘুরে বেড়াবেন, দেখবেন সে অটোমেটিক বুঝে যাবে না এখান থেকে সে একটা কিছু করেছে, আগামী দিনে আরো বড় কিছু করবে। তো এই কথাটুকু মাথায় রেখে আপনারা কাজ করুন এবং সব বেশি বেশি করে টিম লিডারদেরকে এবং টিমটাকে সক্রিয়ভাবে তৈরি করতে হবে। টিমটাকে যদি আমরা তৈরি না করতে পারি, our team is our dream, আমাদের টিম আমাদের স্বপ্ন, আমাদের টিম যদি আমাদের স্বপ্ন না হয় কিন্তু আমরা এখান থেকে সাকসেস হতে পারবো না। তো অনেক কথা বলে ফেললাম, তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন। Thank you all ELS member.